Welcome to my YouTube channel guys. আমরা আজকে একটা video নিয়ে চলে আসছি, মানে আমরা একটা ঘর করছি, সেই ঘরের video ই তুলে ধরেছি। তাই কিভাবে মানে নিয়মকানুনগুলো, আগে পূজা দেওয়া হয়েছিল, এই পূজা দিচ্ছে মা, পূজা দিচ্ছে,
এই ধুতিটা লই আমার
এটা তুলে ধরেছি। তোমরা video টা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। যেহেতু ঘর নির্মাণ করা হচ্ছে, তাই অবশ্যই শুভ দিন দেখেই করা হয়। তাই এবছরের দোল পূর্ণিমার দিনটা শুভ বলে মান্য হল থাকার জন্যে
গোপালের ঘরে ইট নাই।
এই দিনটা বাছাই করা হয়েছে। গাইস, এখন ইউটিউবের টাকা দিয়ে বিল্ডিংটা করব।
হালকা পিঠটা রাখলাম।
দাম দুবা দিয়ে এই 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 ইট আগে বহালো, ইট আগে বহাও, কয়টা ইট বহাইবা?
হ্যাঁ,
দুইটা।
এই দিবে ইট কয়টা দিব রে? ইট ইট দিব,
দুইটা ইট দিয়ে দাও।
দাও না, দুইটা দিয়ে রাখো না, পরে এটা বসায় দিবে না।
ইট দিব,
হ্যাঁ,
এই যে দাম দুবা দাও,
এইভাবে দিব
হ্যাঁ, পূব পূবমুখী কইরা
আরে মাঝখানে দাও, মাঝখানে দাও, আরে মাঝখানে দাও না, মাঝখান বুঝো না নাকি?
এই যে এই যে
এখানে।
হ্যাঁ,
হ্যাঁ বলো। হ্যাঁ
এই যে এই যে দাম দুবা দিয়ে লো,
হ্যাঁ, মাঝখানে দাও।
দাম দুবাটা দাও,
আর এইটা
পরে বাকিটা কীভাবে সাজাইবো সাজাইবো, তুমি মাঝখানে দিলে কাজ করো।
এই যে এটা দাও, এটা দাও।
দেখে
ওটা বেশি হয়ে গেল না এদিকে,
দেখি আহুক।
আরে বাবা মাঝখানে কারো না, এই দুইটা, হ্যাঁ এটা মাঝখানে ঢুকাই রাখো।
মাঝখানে যাতে দাও,
যাতে দাও, যাতে দাও।
যাতে দাও, যাতে দাও,
হ্যাঁ এই তো, এখানে গায়ে খেয়ে দাও।
দাও।
এইখানে যে পড়বে এমন তো কোনো কথা না, এটা সাইডেও হইতে পারে।
পায়ে পড় কিছু দিবা না? হ্যাঁ,
নাও, এটা নাও, এটা নাও, এটা নমস্কার কর। এটা লাগবে না
না দিলাম যাবার কি বুঝছে। দয়াল শ্রী গুরু বৈষ্ণব শতমানন্দ হরি বল হরি বল বল বলে নিতাই কৃষ্ণ রাধা কৃষ্ণ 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 হরি বল। কেউ উঠাবো এখন?
পরে
বাস্তু ঠাকুরকে পূজা দেওয়া হলো।
কৃষ্ণ প্রথম বনি করে হয়েছে না, পয়সা উঠে পয়সা দিলাম না মিষ্টি
তাই না না, ওখানে তো পয়সা দিতে লাগতো, পয়সা দিছো?
ওখানে দিছি না নি, ওখানে দেওয়া পয়সা
দাও তাই প্রসাদ দাও,
দাও,
দাও প্রসাদ দাও। লাইটটা জ্বালাইলাম,
তোমার ফাইনাল লেগা রাখো এটার মধ্যে, আর দিয়ে দাও
দাও আমাকে প্রসাদ দাও।
হবে। এই যে দিয়ে দে,
এখানে তোমার
বাতাসা প্রসাদ মাস্ট নিতেই হবে।
তোমার ফাইনাল লেগা
এই যে না বাস, এই যে না,
তুমি দাও না, ডাইরেক্ট দাও না আমাকে, দাও। হ্যাঁ, বাতাসা প্রসাদ, কিশমিশ প্রসাদ।
কি দিব একটুখানি?
এই যে দিলাম না, এই নিছি তো কৃষ্ণ খেয়ে গেছে।
আর কি ফল নাই? ফল
আরে তুমি বাতাসাটা হয়েছিল ওই অরে দিয়েছে।
শুধু কিশমিশ। ঘর নির্মাণের অনেকটাই এগিয়ে আসছে। আগে কোনো video করিনি, তা আজকে video টা করলাম। আর video টা করে সাথে সাথে এডিট দিয়ে video টা ছাড়ার জন্যে প্রস্তুত হলাম। যা তারে উঠে দিই। গাইস, video টা প্রায় শেষের পর্যায়ে চলে আসছে, তাই আমরা যে ঘরটা করছি অবশ্যই সকলে শুভকামনা জানাবে। video টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের চ্যানেলে অবশ্যই থাক পাশে থাকবে। ভালো লাগলে লাইক, video টা শেয়ার করে দেবে। জয় হিন্দ, জয় ভারত।